Hello friends, welcome to our channel Bina Amili daily ব্লগে তোমাদের সবাইকেই স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমরা খুব একটা ভালো বলবো না, আছি কোনো মোটামুটি আছি, কারণ তোমাদের দাদাভাইকে নিয়ে খুবই টেনশানে আছি। কারণ তোমার দাদাভাই তোমাদের দাদাভাই হচ্ছে কদিন ধরে বলছে শরীরটা খুবই খারাপ আর শরীরটা খুবই দুর্বল হয়ে যাচ্ছে আর খাওয়া দাওয়া ঠিকমতো করছে না। তো সেই জন্য ভাবলাম যে ও যেহেতু এই প্রফেশন, ডাক্তারি প্রফেশনে আছে, তো যুক্ত আছে, ও জানে সব কিছু, সেই জন্য ও বলছে একটু রক্ত পরীক্ষাটা করে নিই, তারপর ডাক্তারকে একটু দেখিয়ে নেবে। তো সেই জন্য আজকে রক্ত পরীক্ষা হবে। আর রক্ত পরীক্ষার জন্য আমি এখানটায় ব্লাড নিতে বসেছি আর ব্লাড নিচ্ছি। আর মাম্মাম এখানটা দেখতে পাচ্ছ, ও হাত ধরে একদম ও ও আমার সাথে কাজ করছে। আর দিদি এখানটায় যেহেতু টুর্নিকেট নেই, সেই জন্য দিদি একটু হাত ধরে রেখেছে যাতে ভেনটা একটু দেখা যায় ভালো। আর তারপরে আমি এখানটা ব্লাড নিচ্ছি। আর মাম্মাম উকি মেরে দেখছে, মাম্মাম ভাবছে যে কী হচ্ছে, ও বাবার গায়ে কেন ছুঁচ ফোটাচ্ছে, ওর বাবার থেকে রক্ত কেন নেওয়া হচ্ছে। ও বলছে বারবার যে বাবার কী হয়েছে, বাবার থেকে কেন রক্ত নিচ্ছ, কেন ছুঁচ ফোটাচ্ছ। তো তারপর আমার রক্ত নেওয়া হয়ে গেছে তোমার সাথে কথা বলতে বলতে। আর ওর রক্ত নেওয়া হয়ে গেছে। আর ও দেখতে ওর শরীরটা দেখে বোঝা যাচ্ছে ওর শরীরটা খুবই খারাপ। তো ভাবলাম যে একটু গা মাথা যেহেতু ঘোরাচ্ছে, প্রেশারটা ঠিক আছে, তো সেই জন্য আমি ভাবলাম যে তুমি যেহেতু তোমার কাছে সিবিজি মেশিন আছে, একটু সুগারটাও টেস্ট করে নাও। তো সেই জন্য ও একটু সুগারটা টেস্ট করে নিচ্ছে। আর এখন যেহেতু খালি পেটেই আছে, আর তো সেই জন্য ফাস্টিংও হয়ে যাবে, আর সুগার লেভেলটা কত আছে সেটাও জানা যাবে। তো সেই জন্য ও সুগারটা টেস্ট করছে। আর যেহেতু আমরা সকালবেলা আজকে মর্নিংয়ে সমস্ত কাজ আমি করে নিয়েছি, আমার স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো করে নিয়েছি। ঠাকুর ঠাকুর যেন রিপোর্টটা ভালো আসে এই কামন মানে কামনা করি। আর রিপোর্টে ভালো হলেই মানে আমাদের চিন্তা একটু দূর হয়, কারণ খুবই টেনশানে আছি যে কী হলো না হলো, শরীরটা খুবই খারাপ। তো এই এমন একটা টেস্ট এটা যেটা দুবার নিতে হয়, তো ফার্স্ট নিয়ে আমি ওটা নিয়ে নিলাম। আর তারপরে হচ্ছে আবার সেকেন্ড টাইম আমি ব্লাড নিচ্ছি। সেই টাইমে আমি একা, দিদিও বাড়িতে নেই, আর দিদি ডিউটিতে গেছে, তো সেই জন্য ও নিজে হাত ধরেছে, আর ধরে এবার আমি ব্লাড নিচ্ছি। আর মামাম দেখতে পাচ্ছি, ও মামাম বলছে যে মা ছুঁচ ফুটে রক্ত নিচ্ছে। আর ওর এটা হচ্ছে খাওয়ার দু ঘন্টা পর করছি আমি। আর তো এক চান্সে আমি নিয়ে নিলাম ব্লাডটা। নেওয়ার পর ও নিজে হাত ধরেছে, আর মাম্মাম তুলোটা দিতে চাইছিলো না কটনটা, তো ও নিজেই হাত ধরে কটনটা ওইখানে দিল। তারপরে আমি একটু ব্লাডটা বের করে নিলাম আর সিরিজটা বের করলাম। তো এবার একটা ভাইলে নিয়ে এবার ল্যাবে দিয়ে আসবে ও। তারপর রিপোর্টটা আসলে কালকের আমরা ইচ্ছা আছে যে ডক্টরের কাছে যাওয়া, ডক্টরের কাছে গিয়ে ডক্টরের পরামর্শ নিয়ে সেই মতো ওষুধ খাওয়া বা ডক্টরের পরামর্শ মতো চলা, কী হয়েছে না হয়েছে সেটা রিপোর্ট যতক্ষণ না হাতে পাবো ততক্ষণ মানে খুবই টেনশানে থাকবো। আর তারপরে ওর শরীর এখন সত্যি মানে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না। তো আমরা বাপের বাড়িতে গিয়েছিলাম, সেখানেও একটা টেনশান আছে। বাবার বাড়ি থেকে ঘুরে এসেছি, গাড়ি চালিয়ে আসার সময়ও খুব বলছিল যে শরীরটা আমার ভালো লাগছে না।
এই যে দুধ, এতটা দুধ সব গরম করেছি, আর এই লেবুগুলো এইভাবে ছোটো ছোটো টুকরো করেছি, এই লেবুর রস এবার দিয়ে দিলাম।
তারপরে যাই হোক ব্লাড নেওয়া হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি এখানটায় রান্নাঘরে।
এইবার হচ্ছে এটা ছানা কেটে যাবে। আর ওখানে মামাম খেলা করছে, বাবাকে ডাকছে, শুধু লুকোচুরি খেলা করছে। বাবার বাড়িতে গিয়েছিলাম, আসার সময় হচ্ছে এই দুধটা নিয়ে এসেছিলাম, অনেকটাই দুধ। তো কালকে কিছুটা খাওয়া হয়েছে আর গতকাল, আর এখন হচ্ছে এই দুধটা হচ্ছে ছানা কাটাচ্ছে। কতটা দুধ! এখন এমন পরিস্থিতি হয়েছে মানে দুধ খাওয়ারও লোক নেই। তো এখন আমি এই লেবু কেটে এখন দিয়ে দিয়েছি, ছানা কেটে দিচ্ছি, ছানা করে খাওয়া হবে। ছানা অলরেডি মানে কেটে গেছে, দেখুন, এই দেখুন কতটা দুধ। আস্তে আস্তে ছানা কাটছে, দেখুন কতটা ছানা কেটে গেছে, অনেকটাই দুধ। কালকে অর্ধেকটা খাওয়া হয়েছে আর আজকে অর্ধেকটা ছিল, তো ওই জন্য না এখনও হয়নি, তো এখন একটু সময় লাগে।
পুরোপুরি হয়নি,
একটা গোটা লেবু দিয়ে দিয়েছি কেটে, তো এখন একটু ফুটুক, তারপর ছানা কেটে যাবে আপনার। হুম, টকবক করে ফুটছে। বাজার থেকে পার্শে মাছ আনা হয়েছে, সেই পার্শে মাছগুলো এখন ভাজা হয়েছে, এই যে ভেঙে গেছে, এই যে কটা আছে এখনো, আর কড়াইতে ভাজা হচ্ছে। এই দুষ্টুটা হচ্ছে শুধু গন্ডগোল করছে, হ্যাঁ স্নান করে এসে এখন করছে। মশা দেখো, মশা পিছন দাঁড়িয়ে, এই যে মশা, এই মশা মেরে দিয়েছি। লুকোচুরি খেলবি? হুম, বদমাস।
হয়ে যেটা ওইটা
এই ছানা কেটে গেছে।
ওটা আর এক দু মিনিট পরে তুলে দিয়ে ওই পরে তুলে
প্রচণ্ড গরম, মানে একটু মেঘলা ওয়েদার আছে, আর মেঘলা ওয়েদার মানে প্রচণ্ড গরম লাগে। তো প্রচণ্ড গরম, ঘরে থাকা যাচ্ছে না, এতটাই গরম, মানে গুমোট টাইপের ভাব। যে বৃষ্টি হলে খুব সুন্দর হয়, বৃষ্টি হলে খুব ভালো, বৃষ্টি না হলে এই ঘরে যা গরম, যা প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে ছানা কেটে গেছে,
অপারেশন হয়েছে, সেই পেশেন্টটা
ছানা। আমরা এখন রেডি হয়ে গেছি, ডাক্তারের কাছে যাব, তাই রেডি হয়েছি সবাই মিলে।
এই ও কি নোংরা কেন?
সকালে খাওয়া দাওয়া করে, আর এই রিপোর্টটাও নিয়েছি, যে রিপোর্টটা করা হয়েছে। এখন যাওয়া যাক ডাক্তারের কাছে, তারপর ডাক্তার কি বলে। মাম্মা ওখানে রেডি হয়েছে, এই যে মাম্মা বসে আছে আর ও। তো চলো যাওয়া যাক।
তুমি বাড়াও, তুমি বাড়াও,
আর এখন জানলা টানলা সব বন্ধ করে দিয়েছি, কারণ বাইরে খুবই প্রচণ্ড গরম, কারণ কখন বৃষ্টিও আসতে পারে, আর বাড়িতে কেউ থাকছি না, তো সেই জন্য আমরা সবাই মিলে এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি।
সেদিকে জানলা
ও হ্যাঁ, ওই জানলাটা খোলা আছে,
এই তো মেয়ে জামাই হয়ে গেল। ও
পেছনে হচ্ছে। হ্যাঁ বিয়ে হচ্ছে এখানটা। না বল, বৌমা এসছে বাড়িতে, দুধ উতলানো দেখছে যে সংসার আমার ভরপুর সংসার উতলে উতলে উঠছে, উতলে।
উছলে পড়ে যাবে, উছলে তারও পড়ে যাবে।
বৌমা তুমি কি দেখছো? না আমি দেখছি আমার সংসার কি ভরে উঠছে না কি বলে আমি ঠিক জানি না।
তোমাকে করে দিলে তোমার শাড়ি উছলে পড়ে,
আমাদের কোনোদিন আমাদের এসব করাইও নি, প্লাস হচ্ছে দুধে আলতা জলে পা দিয়েও ঘরে ঢোকাইনি।
বরণ করে দেওয়া করে।
হ্যাঁ যা একটু বরণ হয়েছে, আশীর্বাদ করেছে, চলো এবার ঘরে চলো। তোমার বিয়েটা করবে? হ্যাঁ বলে হুম মারবো। এবারে তোমার বিয়েতে করবে? হ্যাঁ বলে হুম। কেমন ঘুমটান বাবা। মা প্রচুর গরম, রুমাল নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের ভিভো কেয়ার, ভিভো কেয়ারে যাবে। আর ও এখন গাড়ি পার্কিং করতে গেছে ওইদিকে, প্রচন্ড জ্যাম। মোবাইল, তুমি মোবাইলটা খারাপ করে দিয়েছো, ওই মোবাইলটা সারাতে গেছো তাই তো? হুম হুম হুম। ওই যে তোমার দাদাভাই আসছে দেখো। আমরা বারুইপুরে এসেছি ভিভো কেয়ার থেকে মোবাইল রিপেয়ারিং করে তারপরে যাব, তারপরে যাবো ডাক্তারের কাছে। ভিভো কেয়ারে বসে আছো, পা দোলাচ্ছ? বাবা রে, বলে প্রচণ্ড গরম ছিলাম। হুম, এটা কি বলে এখন ভিভো সেন্টারে বসে আছি আমরা, তাই তো? আর এসিতে ঠান্ডা। হুম, মুভি হচ্ছে, সব রকম ব্যবস্থা আছে। মামা, আমরা এখন বসে আছি ডক্টরের চেম্বারে ওখানটায়। আর ভিভো কেয়ার থেকে বেরিয়েও এসেছি। আর ভিভো কেয়ার থেকে বেরিয়ে এসে এখন ফোনটা আমাদের এখন সারানো হয়নি, যেহেতু অনেকটাই লেট হবে বলেছে যে ঘন্টাখানেক দেরি হবে। তো সেই জন্য আমরা বলি যে ডক্টরকে তাহলে দেখিয়ে নিই, তারপরে আমরা ভিভো কেয়ার ওখানে যাব। তো সেই জন্য আমরা বেরিয়ে এসেছি, যেহেতু দেরি হবে। তো এখানটায় এসে দেখি ডক্টরবাবু চলে, ডাক্তার চলে এসেছেন এবং আমরা এখন লাইনে বসে আছি। আর আমাদের মানে সিরিয়াল নম্বরও এসে গেছে। তো প্রচণ্ড যেহেতু গরম, তো সেই জন্য ফ্যানের সামনে গিয়ে ও বসে আছে, আর আমিও এখানটায় বসে আছি। তো অবশেষে আমাদের সময় এসছে, তো আমরা এখন ডক্টরের কাছে এসেছি, আর ডক্টর ওকে দেখছে, আর ও ডক্টরের সাথে কিছু কথা বলছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রচণ্ড মেঘ উঠেছে। এই এখানে বসেছো কেন? হ্যাঁ, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে?
হ্যাঁ,
ওই জন্য তুমি বসে পড়েছো?
হুম,
ও, এবার যদি বৃষ্টি এসে কি করবে?
তাহলে আমরা এখানে বসবো।
বৃষ্টি আসলে এখানে বসে থাকবে, বাড়ি যাবে না?
কি বৃষ্টিটা কমে যাক, তাহলে আমরা যাবো।
প্রচণ্ড মেঘ উঠেছে,
বাবা আছে।
কি হবে এবারে?
হুম,
এই খুব মেঘ করেছে। আমরা এখন সিলেরের সামনে দাঁড়িয়ে আছি,
এই এখানে
আর ওষুধ কিনতে গেছে তো গেছে, এখনো পর্যন্ত আসছে না।
আসছে না, তাই জন্য আমরা কেটেছি, তাই জন্য আমরা ডাক্তার কাছে আসলাম। তাই জন্য ডাক্তার কি বললো তাই
আর প্রচণ্ড মেঘ উঠেছে। এখন বেরিয়েছি সবে ভিভো কেয়ার থেকে, এই যে। আর মামাম তো ঘুমিয়ে গেছে, আর বাইরে হচ্ছে বৃষ্টি, এ হচ্ছে বৃষ্টি পড়ছে। যাবো কি করে? চলো, আমরা এইমাত্র বাড়িতে এসেছি, আর বৃষ্টিতে পুরো ভিজে গেছি, ছাতা মাথায় দিয়ে এসেছি। আর এই কেকটা কিনে নিয়ে এসেছি, মামাম তো খাওয়ার জন্য করছে। আচ্ছা আচ্ছা, কেকটা খুলে দিচ্ছি, খুলে। এই হচ্ছে কেক, তাই তো? এই কেকটা খাওয়ার জন্য মামাম খুব এক্সাইটেড।
একটা তুলে নিচ্ছিল, এই এইটা নিয়ে
নিয়ে না, দিও না এই কেক। তারপর তোমার দাদা ভাই আছে ভিভো কেয়ার থেকে, আজকে ফোনটা ঠিক করেছে। এ ফোনটা পুরো খারাপই হয়ে গেছিলো আজকে,
দাও দাও।
ফোন ঠিক হয়ে গেছে। এই বাচ্চাটা কে ফোন করেছিল না? কেক কেমন, কেকটা কেমন? ওই সব না ভালো। আমরা এসছি প্রায় এখন বাজে চার সাড়ে চারটে বাজে, এসছে এইমাত্র। আর এখনো বাইরে বৃষ্টি পড়ছে। ওই তো কে ওখানটায়
জন্য
কত পেয়ারা, মানে চপ, বেগুনি, এখানে এমির জন্য প্যান। দেখুন কত ভালো ভালো প্যান, এমি একটা পরে নিয়েছে, এই একটা প্যান ও জেম্মা সব কিনে নিয়ে এসেছে।
ও ঠিক আছে।
ইয়ে ইয়ে ইয়ে
এই প্যান্টগুলো ভালো ভালো। একটা ইয়েলো, একটা হচ্ছে আকাশি কালার, ব্লু, ব্লু না আকাশি। আর এটা হচ্ছে একটা সেই, এটা এটা কি এটা এটা
এটা কি আকাশি?
না হয় তো ফেরত নিয়ে যাবো।
বেগুনি কালার টাইপের। ওই ফোন বাজছে। এমনি তার অর্ধেক কেক খেয়ে নিয়েছে। বেলা কত পেয়ারা মাখা খাচ্ছে, পেয়ারা মাখা, এখানে হচ্ছে চপ,
হুম হুম হ্যাঁ,
যে বাচ্চারা খাচ্ছে।
বাচ্চাটা কোনো বাচ্চা তো বউ বাচ্চা।
সন্ধেবেলা আমরা চপ, মুড়ি আর পেয়ারা মাখা খেয়েছি। আবার আমরা এসছিও ডাক্তারের কাছ থেকে দেরি করে এসেছি ডাক্তারের কাছ থেকে সাড়ে চারটে বাজে। তারপরে খাওয়া দাওয়া করেছি। তারপরে যেহেতু বৃষ্টি হয়েছিলো ছাদে একটু কাজ করছিলাম, আর সেই জন্য আর মানে সন্ধেবেলা আর রাত্রিবেলা আর কিছু খাবো না, ওটাই আমাদের খাওয়ার হয়ে গেছে। আর হচ্ছে তোমাদের দাদা ভাই আর দিদি কিছু খেয়েছে, কিছু বলতে রুটি করেছিলাম আর তরকারি করেছিলাম, তো সেটাই খেয়েছে। আর মাম্মাম তো এসে ঘুমিয়ে পড়েছে, কারণ সারাক্ষণ সারাদিন ওর খুব আজকে ধকল গেছে, ও একটু ঘুমোতে পারেনি। আর দশ পনেরো মতো একটু ঘুমিয়েছিল, তারপর তো বাইরে বেরিয়ে এসে বৃষ্টি ছিল, ওই জন্য আর ঘুমোতে পারেনি। আর বাড়িতে এসে কিছুক্ষণ পর ও একটু কেক খেয়েছিল, কেক খাওয়ার পরে ঘুমিয়ে গেছে। পেয়ারা পেয়ারা মানে কাটা হয়েছিল, পেয়ারাও খেয়েছে। আর পেছনে দেখতে পাচ্ছি মশারি টাঙানো আছে, মশারি টাঙাবো, এবার আমরা শুতে যাব। আর তোমাদের দাদাভাই ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার বললো তেমন ভয়ের কিছু নেই, ওষুধ খেতে হবে। আর ওষুধ, এই ওষুধটা হচ্ছে এক মাসের জন্য ওষুধ দিয়েছে, আর এক মাস পর হচ্ছে আবার রক্ত পরীক্ষা করতে হবে, আবার ডাক্তার দেখাতে হবে। তারপর ডাক্তার বলবে রিপোর্ট দেখে যে কেমন কি থাকে না থাকে। আর এই মুহূর্তে তত একটা কিছু ভয়ের নেই, আর রিপোর্ট মোটামুটি ঠিকই আছে। তো কী আর করা যাবে, ওষুধ খেতে হবে আর চেক আপের মধ্যে থাকতে হবে, আর ভালো হয়ে যাওয়ার চান্স বেশি। তো তারপরে ভগবান যা করে, আর আমাদের হাতে তো কিছু নেই। তারপরে হচ্ছে আর কিছু বলবো না। আর সবাই মনটা একটু খারাপ আছে, আর ডাক্তার যেহেতু বলেছে ঠিক হয়ে যাবে সেই ভরসাতেই আছি। ডাক্তার হচ্ছে ভগবান, আর ডাক্তারের ভরসাতেই থাকলাম। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আর সবাই শুতেও গেছে, আর আমি এবার শোবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট, শুভরাত্রি।